নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, একজন মুসলমানের উপর অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে। অন্য বর্ণনায় আসছে ছয়টি হক রয়েছে। পাঁচটি কিংবা ছয়টি যাই বলি না কেন, তন্মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি হক হলো, আমার কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাওয়া, তার খেদমতের জন্যে তার কাছে গমন করা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব আমার কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে গেলে আমাদের জন্য কি করণীয় রয়েছে। আমরা এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তাহলে গিয়ে তার শয়নের তার মাথার পাশে বসতেন। মাথার পাশে বসে তার হালত সম্পর্কে জিজ্ঞেস করতেন, তার অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করতেন। তার যদি কিছু খেতে মনে চায় তাহলে সেই খাবারের ব্যবস্থা তিনি করতেন এবং তিনি তার জন্যে দোয়া করতেন। হযরতে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণনা আছে যে আল্লাহর নবী তার শরীরের মধ্যে হাত রেখে দোয়া করছিলেন, আয় আল্লাহ তুমি আমার সাআদকে সুস্থ করে দাও, আয় আল্লাহ তুমি আমার সাআদকে সুস্থ করে দাও। এজন্যে আমরা এখান থেকে এই বিষয়টা জানতে পারি যে আমার কোনো অসুস্থ ব্যক্তি যদি তাকে দেখতে যাই, যদি আমাদের কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই তাহলে তার রুচিসম্মত খাবারের ব্যবস্থা করা, তার রুচিসম্মত খাবার নিয়ে যাওয়া এবং তার জন্যে দোয়া করা। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীকে অভয় দিতেন, তাকে সান্ত্বনা দিতেন। হাদিসের মধ্যে শব্দটি এভাবে আসছে, লা বাসা তহুরান ইনশাআল্লাহ, আরে তোমার কোনো সমস্যা হবে না, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো টেনশন নেই। এরকম অসুস্থ আমাদের সমাজে বহু মানুষ হয়েছে, সে আবার পুনরায় সুস্থ হয়েছে। আল্লাহ মানুষকে অসুস্থতা দেয়, তিনি আবার মানুষকে সুস্থ করে দেন। আল্লাহর কাছে এগুলো কোনো ব্যাপারই না। এভাবে তাকে সান্ত্বনা দেওয়া, অভয় দেওয়া যে লা বাসা তহুরান ইনশাআল্লাহ, তোমার কোনো সমস্যা হবে না, এগুলো স্বাভাবিক বিষয়, ও স্বাভাবিক অসুস্থ হয়েছে, আবার আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। এভাবে তাকে যতটুকু সম্ভব অভয় দেওয়ার চেষ্টা করা, সে যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, ঘাবড়ে না যায়, এই দিকটা লক্ষ্য করা। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা। এই দোয়াটা ভালো করে মুখস্থ রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, আসআলুল্লাহ আল আযীম, মহান আল্লাহর কাছে আমি কামনা করছি, প্রার্থনা করছি, রব্বাল আরশিল আযীম, যিনি মহা আরশের প্রভু কিংবা যিনি মহা আরশের পালনকর্তা, আইয়াশফিয়াকা, তিনি যেন তোমাকে সুস্থ করে দেয়। এই দোয়াটা, এই আরবি দোয়াটা আমরা অবশ্যই মুখস্থ রাখবো। আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াকা, আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি যিনি মহা আরশের অধিপতি, তিনি যেন তোমাকে সুস্থ করে দেয়। এই দোয়াটা পড়ে তারপরে তার কাছ থেকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদেরকে বিষয়টা স্পষ্ট করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মুসলমান ভাইদের হকগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন।